তোজো, তোজো গুড মর্নিং বলো।
ট্রেন থেকে আমরা নেমে পড়েছি। নেমেই দেখো এখানে তো দেখছি কত যে সরস্বতী ঠাকুর বিক্রি। মিষ্টি দোকান থেকে দেখো আমরা মিষ্টি কিনে নিচ্ছি এখন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমরা সোনার দোকানে চলে এসেছি।
এ বাবা আয় তোজো, তোজো।
Good morning friend, Sulagna's happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি সুলগ্না, আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো আজকে আমি একটুখানি আমার শ্বশুরবাড়ি যাচ্ছি আর কি, কারণ সরস্বতী পুজো কালকে, তো আজকে ওর জন্য বেরিয়ে পড়েছি। শ্বশুরবাড়িতে গিয়ে সবাই মিলে একসাথে আর কি সরস্বতী পুজোটা পালন মানে একসাথে করবো আর কি। তো তার জন্যে আর কি আমার শ্বশুরবাড়িতে যাওয়া।
তোজো, তোজো গুড মর্নিং বলো।
যাচ্ছিলাম, তো যাওয়ার পথে রাস্তায় দেখলাম যে প্রথম মা সরস্বতীর আর কি মূর্তিটা নিয়ে আসা হয়েছে প্যান্ডেলে। তো দেখে আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। মায়ের মুখটা দেখো কি অপূর্ব সুন্দর, আর ঠিক পদ্ম ফুলের মধ্যে বসে আছে, দেখতে খুব ভালো লাগছিল। তো তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। তো এখন চলো আমরা যাই, যেই দেখি কোনো কোনো ফলের দোকান পেলে ফল কিনেই নিয়ে যাব একেবারে, কারণ বাড়িতে গিয়ে আর সময় হবে কি না সেরকমভাবে তো ঠিক নেই। তো চলো এখন যাই, দেখি ফলের দোকানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ফলের দোকানে চলে এসেছি, দেখো এখান থেকে ফল কিনে নিয়েই যাচ্ছি। ফল এখানে নিয়ে বসেছিল, তো ফল বলতে মেন যেটা সরস্বতী পুজোতে কিনতেই হয় কুল, তো সে কুল কিনছিলাম আর কি। আর হচ্ছে তোমার শাখালু, তারপর তোমার কলা, সব এই ফলগুলোই কিনে নিয়ে যাচ্ছিলাম, কমলা লেবু। তো এগুলোই কিনে নিয়ে যাই বাড়িতে, কারণ আবার গিয়ে জানো তো কখন বেরোবো, কখন কিনবো। আর সরস্বতী পুজোটা দেখবে স্কুল কলেজ সব জায়গায় হয় আর কি, বাড়িতেও প্রত্যেকের বাড়িতেই হয়। তো বাজারে দেখবে প্রচণ্ড ভিড়ও থাকে, তো আমাদের পক্ষে আর কখন বেরোবো সেরকমভাবে বেরোনো হবে কি না, তো সেটা ভেবেই আর কি কিনে নিয়ে যাওয়া। তো কেনা হয়ে গেছে দেখো আমাদের ফল কেনা। আমরা সবাই ট্রেনে উঠে পড়লাম, ট্রেনে করে এবার আমাদের গন্তব্যের দিকে এগোচ্ছি। তো আমরা সবাই ট্রেনে বসে পড়েছি।
তো কখন মনে হচ্ছে এখন বাড়িতে গিয়ে পৌঁছাবো সেটাই আর কি ভাবছি ট্রেনে বসে বসে। তো তোমরাও চলো আমাদের সঙ্গে বাড়িতে যাই। ট্রেন থেকে আমরা নেমে পড়েছি। নেমেই দেখো এখানে তো দেখছি কত যে সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে, বড় ছোট মাঝারি সব সাইজেরই আর কি ঠাকুর এখানে বিক্রি হচ্ছে। তো এখানেও প্রচুর বাজার আর কি। তো এখানে আমরা নেমে এখন বাড়ির পথে আর কি যাব। মিষ্টি দোকান থেকে দেখো আমরা মিষ্টি কিনে নিচ্ছি এখন বাড়ির জন্য আর কি, সবার জন্য তো মিষ্টি নিয়ে যাই। আর এখানে খুব মিষ্টিগুলো জানো তো খুব ভালো, এই নিউ ব্যারাকপুরের মিষ্টি একটা অন্যরকম স্বাদ আছে। আমাদের কলকাতায় সেই মিষ্টির স্বাদ আমি খুঁজে পাই না। নিউ ব্যারাকপুরের মিষ্টি আর হাবড়ার মিষ্টি একবারে অন্যরকম, তোমরা একবার খেয়ে দেখতে পারো, ওখানে মিষ্টি খুব ভালো হয় আর কি।
বেশি খায়। এগুলো ভাজ করতে পারো না।
যদি একটু দেরি হয় কি রেগে যায়?
ও তিনটের সময় যাবে আবার মৌসুমি।
বন্ধুরা জানো তো আমরা একটু ড্রেস ট্রেস ছেড়েই বেরিয়ে পড়লাম আর কি। আমি আর আমার বর এখানে আসলে সারাক্ষণ বাইরে বাইরেই ঘুরি, মানে ঘুরতে ভীষণ এখানে ভালো লাগে আর কি। তো এখানে একটা কাজেই বেরিয়েছি, আমার একটা নোজপিন কিনবো আর কি, তার জন্য। তো চলো দেখি সোনার দোকানে গিয়ে কি কিনি। তো আমরা সোনার দোকানে চলে এসেছি। এখানে অনেকগুলো নোজপিন বের করে আর কি, আমাদের এটা অনেক পুরনো দোকান আর কি, এই দোকান থেকে আমি সোনার জিনিস সব কিনি। তো বন্ধুরা দেখো এই নোজপিনটা নিলাম, জানি না কেমন লাগছে দেখতে, আমার বর এটা আমাকে পছন্দ করে দিল। তো এটা পরে কেমন লাগছে কে জানে, আমার বরের পছন্দই আমার পছন্দ, আমার নিজের কোনো পছন্দ সেরকম নেই। আর সবাই বলল যে এটাই সুন্দর লাগছে নাকি, তো আমি এটাই নিলাম। আর এই কাকুর দোকানে আমি সবসময় আসি, আমার শাশুড়ি মা, আমার বড় পিসি সবাই এই কাকুর দোকান থেকেই আর কি বানায় সব জিনিস। তো আমি নিউ ব্যারাকপুর আসলে এই দোকানেই আসি। চলে আসলাম দেখো বাড়িতে। বাড়িতে এসে দেখো ছোটো পিসি আমার বরের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আমার বর ঘুম ঘুম পাচ্ছে তো মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমার জানো তো নিউ ব্যারাকপুর আসলে খুব প্রাপ্তিযোগ হয়, তো নানা রকম জিনিস আমি এই মাসটাতে প্রচুর পেলাম।
তো এখন দেখো ওরা সবাই শুয়ে শুয়ে, একজন মোবাইল দেখছে আর একজন শুয়ে শুয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, ঘুম ঘুম পাচ্ছে। এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন আমার বর আমার ছেলেকে খাইয়ে দিচ্ছে। তো ও খাওয়া নিয়ে খেতে খুব একটা চাইছে না, তাও ওকে ওর বাবা বসে থাকলে ও সবটুকুই খেয়ে নেবে। তো বাবা ওকে খাইয়ে দিচ্ছে, আর আমি এবার আমার মেয়েকে আর কি খাইয়ে দেবো। তো চলো এদিকে দেখো আমি আমার মেয়েকে এখন একটু খাইয়ে দিচ্ছিলাম। এরা ও নিজেই খেতে পারে, কিন্তু মাঝে মাঝে মার কাছে আবদার, মা আর কি খাইয়ে দেবে, ও একটুখানি ঘুরবে। ও স্কুল থেকে বাড়ি ফিরলেও দেখবে মার কাছে খাবো, মার কাছে, আমি ওই একটু খাই খাইয়ে দিই, না ও নিজে তো খাই।
দেখ, এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এই পেছন,
বাবা।
এই দাঁড়া, আটকে গেল যে।
A few hours later.
Good evening friends, তোমাদের কাছে এবার চলে আসলাম ইভিনিংয়ে আর কি। তো কি করব বলো, আমি আর দুপুরে খাওয়ার ব্লগ খাওয়ার ভিডিওটা শেয়ার করতে পারলাম না, মনে ছিল না গো, তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম।
না, গড়িয়ে গড়িয়ে কেন? হ্যাঁ, এরকম করে করে হ্যাঁ, পারবি না।
আমার বর আর আমার মেয়ে চলে গেছে একটু বাজারে, এই তেলে ভাজা কিনতে চলে গেছে দেখো। তো আমাদের বিকালে স্ন্যাক্সে একটুখানি তেলে ভাজার সাথে একটু চা না খেলে আমাদের বাড়িতে বিকেলে স্ন্যাক্সটা আর কি কমপ্লিট হয় না। তো আবার মেয়ে তো নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। এদিকে আমার মেয়ে খেলার দোকানে চলে এসেছে। ওই যে ব্রেন ভিটাটা তোমরা আমরা যেটা খেলছিলাম দুপুরবেলা, সেটা আমার জায়ের মেয়ের, আমার মেয়ের নয়। তো আমার মেয়ে এখানে ওর জন্য একটা ব্রেন ভিটা কিনতে এসছে, যে ওই খেলনাটা আর কি, আর ওর ভাইয়ের জন্য একটা খেলনা কিনতে এসেছে। খেলাটা কিন্তু খুব মজার জানো তো, খুব ব্রেন বাচ্চাদের আর কি শার্পও হয় এই খেলাটাতে। তো ওর জন্যই মেয়েকে একটা ওর বাবা আর কি কিনে দিতে এসছে। তো চলো দেখতে থাকো।
এটা হ্যাঁ,
এটা কিনে দিয়েছে বাবা? তো যে বাবা কি কিনে দিয়েছে দেখা,
যেটা নিয়ে আমার অলরেডি দশ বার খেলা হয়ে গেছে।
দে দেখা।
তিনটে না ছটা পড়েছে মাত্র, ছটাও না, ছটা তো অনেক বেশি বলে দিলাম, পাঁচটা পড়েছে।
হ্যাঁ।
আর এর দেখ,
এইটা কোনো ব্যাপারই নাই খেলাটা।
খেলে দেখাও তো,
অত সোজা,
হ্যাঁ,
দেখলে মনে হচ্ছে খুব সোজা।
অত সোজা।
দেখ কত তাড়াতাড়ি রে।
এই খেলাটা কোনো ব্যাপার না, আমি খেলবো দেখবি।
তুমি খেলে সব কটাই থাকবে।
এটা কোনো ব্যাপার না, এই একটা একটা করে সরিয়ে দিতে হবে।
আমরা খেলবো সবাই। এই দেখ, মনে হচ্ছে উপর থেকে তুলে একটা সরিয়ে দিলেই হয়ে গেল।
A few moments later.
তাই না?
আর কত, নব্বইটা বছর।
ভগবান না বয়স হলে দিন যাচ্ছে পারে।
হ্যাঁ, আমারও তাই মত, বেশি দিন বাঁচিয়ে রাখার দরকার নেই বাবা।
ওই যে ডাকছে সেইটা।
কি আছে বলো ওনার আর কি কি চাহিদা আছে?
এই ভাত এসছে।
আর এইভাবে
পঁচাত্তর বছর বয়স অব্দি ঠিক আছে, আর দরকার হয় না তারপরে আর।
ওদের শরীর ভালো নেই।
আশি
আমার কথা না, তোমার হাত পা যতদিন আছে ততদিন ঠিক আছে।
আমারও তাই, যতদিন চলতে ফিরতে পারবো, তারপরে আর দূর কেন। দারুণ হয়েছে ভ্যালেন্টাইন গিফট। এ বাবা আয় তোজো, তোজো, ও তোজো, শোনো না, শোনো, এদিকে এসো, একটু স্কুলের কথা গল্প শুনবো, ফ্রেন্ডসদের গল্প শুনবো।
এই তো
আসো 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 তোজো।
ওই তোমাকে সবাই বলে বন্ধু বান্ধবীটার নাম কি?
এই ফ্রেন্ডটার নাম কি যেন ওর? বান্ধবীটার নাম কি বলো,
ফ্রেন্ডের নাম কি?
বলো।
আভিয়ান।
আফিয়ান। আচ্ছা, দুটো বেনুনি কে বাঁধে?
হ্যাঁ, ওই ফ্রেন্ডগুলোর নাম ওই যে লাবণ্যা নাকি না?
কে বাঁধে দুটো বেনুনি? কে বাঁধে? লাবণ্যা। লাবণ্যা কোথায় থাকে?
খোঁজ নেওয়া হয়নি না বাবা?
ও সেটা জানো না। আচ্ছা,
না, ওকে কেমন লাগে তোমার? ভালো লাগে বন্ধুকে?
লাবণ্যাকে দেখতে কেমন সেটা বলো।
দেখতে কেমন তুমি? হ্যাঁ, অখাদ্য দেখতে,
অখাদ্য? সে কি?
মেকআপ করে।
না না, লাবণ্যা মেকআপ করে না তো। লাবণ্যা মেকআপ
আবার দুদিকে দুদিকে চুলও বাঁধে না? দুদিকে
এখন আজকে আমি কালকে একটা একজন চুল বেঁধেছে।
দুদিকে তোমাকে তোমাকে দুদিকে চুল বাঁধা ভালো লাগে?
হ্যাঁ, আজকাল
আর একটা চুল বাঁধেনি?
না, দাদা।
আর তোমার সাথে কথা বলে লাবণ্যা? বলে না? তাহলে তুমি কার সাথে কথা বলো?
না, কি সৌমিক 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 করে ডাকে যে, ডাকলো তো তোমাকে সৌমিক সৌমিক করে ডাকলো।
তুমি কার সাথে বেশি কথা বলো? তোমার বেস্ট ফ্রেন্ড
আভিয়ান
মেয়ে না ছেলে?
ও মনে হচ্ছে মেয়ে বন্ধুদের সাথে পাত্তা দাও না,
ওই
গুড নাইট ফ্রেন্ডস, তো আজকের মতন টাটা, আমরা আসি, আবার তোমাদের সাথে পরে অন্য কোনো ব্লগে দেখা হবে। Tata,
Good night, good night.
good night কর। কালকে পরে কালকে হচ্ছে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর ব্লগ আসবে তোমাদের কাছে, তোমরা দেখো।
একটা ভুল জিনিস বলবো, নমস্কার।
হ্যাঁ, তোমরা খুব খুব ভালো থেকো।
নমস্কার। খুব খুব ভালো থেকো।
টাটা।
টাটা টাটা।